কালকে থাকবি না?
আজকে শবে বরাত বিজি প্রেস কোয়ার্টারে আসলাম।
হ্যাঁ থাকবো কালকে।
আমাদের একজন বন্ধু আসছে, তিনি এখন আর ঢাকায় থাকে না, তিনি থাকে সিরাজগঞ্জে।
ওই বিয়ার বিয়ার যে আছে কালকে ফোন দিলে তাই
অনেকদিন পর আসছে আমাদের মাঝে। এই যে তুষার, সাথে আছে মাসুদ, সাথে আছে মিলন, সাথে আর একটা বড় ভাই আছে।
হ্যাঁ, না না,
তো একটা সময় এই বিজি প্রেস কোয়ার্টারে শবে বরাতের রাত্রে অনেক লোক দেখা যেত, অনেক মানুষের সাথে আড্ডা দেওয়া হইতো, কিন্তু এখন কেমন জনশূন্য জনশূন্য মনে হইতেছে। পাইছি বন্ধু,
ইয়া ইয়াতে গেছিলাম সজীবের বাসায়। কে রে?
অনেকদিন পর পাইলাম। দেখছেন, এটাতে আপনার পরে যখন আপলোড দেবো তখন দেখতে পাবেন।
লাইভে আছে? আচ্ছা, লাইভে।
তো এই শবে বরাতের রাত্রে আমরা মিস করতেছি কারে কারে? এই মিলন, শবে বরাতের রাত্রে কারে কারে মিস করতেছো?
অনেকের সর্বপ্রথম জাভেদ মিস করতেছে।
জাভেদ। ইসরাফিল, তুমি কোয়ার্টারে থাকো কিন্তু তুমি দেখা করো নাই।
Jabbar কি পুরাই লাইভে আছে?
আরে লাইভে না রে ভাই,
এরকম একটা না না, দুজনই চরিত্র যেটাই বলো, তোমাদের একদম আমার খুব স্মরণ করে আগের কথা, দুজনে একই রকম।
শবে বরাতের রাত্রে কাউরে পাই নাই। মাসুদের লাগা আমার ঝগড়া লাগছে এখন। মাসুদের কিছু বলতে বলছি, বলে নাই।
ওই যে ইয়ে
ডাকাডাকি শুরু হয়ে গেছে। ইসরাফিলটা আমরা ডাইকা নামানোর চেষ্টা করতেছি, কিন্তু ইসরাফিল কোনো সারা শব্দ দিতেছে না।
হ্যাঁ
এই আয় বল, আসো আসো দোস্ত আসো। এই, নিচে আয়, নিচে আয়, নিচে আয়।
হ্যাঁ, তুই নিচে না,
এতগুলো উপরে গেলে তো পোষাইবো না, খাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ তুই
তুষার তুষার আয় বন্ধু, নিচে নামো।
হ্যাঁ হ্যাঁ
আরে বেটা, উপরে উঠলে পোষাইবো না।
ওলান কত আয় আয়।
এই সজীব, কিছু কবি?
ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দেখে খুব ভালো লাগছে ভাই।
তোরা কোয়ার্টারে আসছিস না?
সবাই রে দেখা খুব ভালো লাগতেছে, সব কলিজার ভাই বেড়াদার।
দেখে মনে হইতেছে যে কোয়ার্টার আইছে। ভাই আপনি এত মুড়ে কেন?
এই নিলয়, কিছু বলো।
ভিডিও
ভিডিও চলতেছে। হ্যাঁ, আমি তোর মতো বড় হইতে চাইতেছি।
না না, চাইতেছেন না, হয়ে গেছেন আপনি।
মিলন আবার রিটায়ার করছে। আর পাঁচ সমস্যা, এরকম দৌড়ানো সম্ভব না।
শবে বরাতের রাত্রে ভাইগুলোকে দেখা হইলো, কলিজার ভাই দেখা লাগা খুব ভালো লাগতেছে। ভাই কিছু বলবেন?
সবাইকে ধন্যবাদ।
আমার দেখে আপনার কেমন লাগছে সেটা বলেন।
হ্যাঁ, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভাই আপনার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম Jabbar ভাই, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, আপনি অচিরেই সিএনজি কিনবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ তোমার এই সুন্দর প্রোগ্রাম করার জন্য, এত সুন্দর করে ছবি তুলে সবাইকে দেখানোর জন্য সবাইকে ধন্যবাদ। বিজিপিএস কোয়ার্টারে সবাইকে ধন্যবাদ।